সমুদ্রে মাছ ধরা নিষেধাজ্ঞা জারি 15ই এপ্রিল থেকে 14ই জুন 61 দিনের ব্যান পিরিয়ড। 15ই এপ্রিল থেকে সামুদ্রিক মাছের প্রজনন বাড়ানোর জন্য ব্যান পিরিয়ড শুরু হয়েছে। এই সময়কালে মাছ ধরা নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা সামুদ্রিক মাছের প্রজনন প্রক্রিয়াকে সাহায্য করে এবং মাছের সংখ্যা বৃদ্ধি করে। 15ই এপ্রিল থেকে 14ই জুন পর্যন্ত মোট 61 দিনের ব্যান পিরিয়ড। ব্যান পিরিয়ড শুরু হওয়ার আগে কিছু মৎস্যজীবী এবং পরিবেশবিদ উদ্বিগ্ন ছিলেন, কারণ তারা বাজারে ছোট ইলিশ মাছ দেখতে পেয়েছিলেন। এই ছোট মাছগুলি মাছের প্রজনন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে। 15ই এপ্রিল থেকে শুরু হয়েছে ফিশিং ব্যান পিরিয়ড, আর সেই সময় প্রতি বছর নজরদারি এড়িয়ে মাছ ধরেন অনেক মৎস্যজীবী। সেইগুলি পুরোপুরি বন্ধ করতে সকলের এগিয়ে আসতে হবে বলে মত মৎস্যজীবী সংগঠনগুলির। পূর্ব মেদিনীপুর জেলার মৎস্য দপ্তর তরফ থেকে মাইকিং করে ইতিমধ্যে জানানো হয়েছে বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে দীঘা, মোহনা, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, শৌলা, জলধা, পেটুয়া প্রত্যেকটি ল্যান্ডিং সেন্টারে চলছে মৎস্য দপ্তরের তরফ থেকে বাড়তি নজরদারি ও মাইকিং। অনেক সময় দেখা যায় ছোট মাছ ধরা হয় এই সময়। এইভাবে খোকা ইলিশ ধরা হলে আগামী দিনে বড় ইলিশ পাওয়া যাবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষজন, প্রশ্ন তুলেছেন মৎস্যজীবী সংগঠনের সদস্যরা। এই সময় মৎস্যজীবীদের মাছ ধরা বন্ধ রাখতে হবে এবং মাছের প্রজনন প্রক্রিয়াকে সাহায্য করতে হবে। কাঁথি মিল ভবনের এডিএফ সুমন সাহার নির্দেশক্রমে জেলার বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে চলেছে দফায় দফায় মাইকিং। প্রচারে রয়েছে মৎস্য দপ্তরের হিলসা ডাটা কালেক্টরের কর্মীরা। 61 দিনের ব্যান পিরিয়ডে বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে নজরদারির দায়িত্বে থাকবে হিলসা ডাটা কালেক্টর কর্মচারীরা।
তাহলে তার প্রতি কঠোর আইনের
সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
সরকারের থেকে প্রাপ্ত আদেশনামা অনুযায়ী প্রাকৃতিকভাবে উৎপাদিত সামুদ্রিক মৎস্য সম্পদের যথাযথ প্রজনন এবং সংরক্ষণ ও প্রাকৃতিক মজুতকরণের জন্য বিগত বছরের ন্যায় এবছরও পশ্চিমবঙ্গের উপকূল বরাবর এলাকায় আগামী 15ই এপ্রিল হইতে 14ই জুন পর্যন্ত সমস্ত রকমের মৎস্যযানের সাহায্যে মৎস্য শিকার নিষিদ্ধ করা হলো।
আমার নাম মনোরঞ্জন খাড়া।
আপনি একজন
আমি একজন মৎস্য ব্যবসায়ী এবং আমার ট্রলার ওনার। আমি শঙ্করপুর হারবারে ব্যবসা করি এবং গভর্নমেন্টের আইন কানুন মেনে আমি ব্যবসা করি। আমরা এপ্রিল মাস চালু হওয়ার আগে আমরা ব্যবসা বন্ধ করে দিয়েছি। আমার ল্যান্ডিং সেন্টারে কোনো রকম কোনো মালিকের বোট এখন চলছে না। আমরা গভর্নমেন্টের নিয়ম মেনে আমরা ব্যবসা করি। গভর্নমেন্টকে এই বিষয়ে আমরা আরও শক্ত হওয়ার জন্য অনুরোধ করি। আমাদের এই ক্ষুদ্র বক্তব্য। আর
15ই এপ্রিল থেকে যে ব্যান পিরিয়ড শুরু হচ্ছে, সেটা কি আপনারা পালন করছেন?
ব্যান আমরা পালন করছি। আমরা এপ্রিলের প্রথম থেকেই বন্ধ করে দিয়েছি।
আমার নাম শ্রী আশিস ভট্টাচার্য।
আচ্ছা, আজ থেকে 15ই এপ্রিল থেকে ব্যান পিরিয়ড শুরু হচ্ছে, কি কি উদ্যোগ গ্রহণ করছেন বা কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমরা সরকারের নির্দেশ মতন 15ই এপ্রিল হইতে সমস্ত যন্ত্রচালিত যে নৌকাগুলো, ট্রলারগুলো চলে, সেগুলোকে আমরা 12 তারিখ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যথারীতি আমাদের ল্যান্ডিং সেন্টারে এসে ল্যান্ড করার জন্য। আগামী দিনে ওরা এই 15 তারিখের পর থেকে কোনোভাবে ওরা সমুদ্রে
ল্যান্ড করা আছে, এপ্রিলের প্রথম থেকে ল্যান্ড করা আছে।
ফিশিংয়ে যেতে পারবে না। আমরা বারবার মাইকিং করে অ্যাসোসিয়েশনের তরফ থেকেও মাইকিং করে জানানো হয়েছে, প্রশাসনের তরফ থেকেও মাইকিং করে জানাচ্ছে। এর জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
Shri Subhash Chandra Nayak, Shankarpur fisherman fish trader অ্যাসোসিয়েশনের সভাপতি।
হ্যাঁ, আজ থেকে ব্যান পিরিয়ড শুরু হচ্ছে, কি কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
আর আমরা গত অন্যান্য বছরের ন্যায় পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আমরা ল্যান্ডিং সেন্টারে মাইকিং করে দিয়েছি এবং সরকারেরও যে প্রচার গাড়ি তারাও এসে মাইকিং করে দিয়েছে এবং আমরা প্রত্যেক ব্যবসায়ীকে মাইকিং করে জানিয়ে দিয়েছি যে 15ই এপ্রিল থেকে ব্যান পিরিয়ড শুরু হলো এবং তার নির্দিষ্ট সময় পর্যন্ত 61 দিন পর্যন্ত বন্ধ, এই সমস্ত কথা বলে দিয়েছি। এর যে পালন না করবে তার সরকারের অনুযায়ী আইন অনুযায়ী দণ্ডনীয়।
কিছু কিছু ছোট ছোট নৌকা বেরিয়ে যায় মাঝে মাঝে ল্যান্ডিং ব্যান পিরিয়ডের সময়, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন
না,
যন্ত্রচালিত নয়, সেগুলো যন্ত্রচালিত।
বা সতর্ক করছেন?
হ্যাঁ, তাদের জানিয়ে দেওয়া আছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.